প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে দেখাবো ধোলাইপাড় অভিজাত এলাকায় একটি সুন্দর ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি ঢাকা মাওয়া হাইওয়ে রোডের শুরুতে ধোলাইপাড় চক্করের পূর্ব পাশে একটি অভিজাত মার্কেটের উপরে অবস্থিত। এই ভবনের পাঁচতলা পর্যন্ত মার্কেট, পাঁচতলার উপরে চোদ্দোশো পঁচিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা কনস্ট্রাকশন কাজ দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, দুইটি বাথরুম, দুইটি বারান্দা থাকবে। ফ্ল্যাটটির অবস্থান বারোতলা ভবনের সপ্তম তলায়। ফ্ল্যাটে আসা যাওয়ার জন্য তিনটি লিফট, দুই দিক দিয়ে সিঁড়ি আছে। তিরিশ কাঠা জায়গার উপর এই ভবনটি অবস্থিত। আপনারা যারা এই ফ্ল্যাটটি নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুকে মেসেজ করবেন। ফ্ল্যাট সম্পর্কে আরও তথ্য পেতে আমাদের এই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।